So I am talking the speaking.
আবার বলে টকিং the speaker.
বাইগান।
ভাই তুই ইংলিশে কবি না বাংলা কবি, একটাই তুই কত?
So what
Study the Sukkur Ali. Who is Sukkur Ali?
A a a we Sukkur Ali, what is this Sukkur Ali? It is the Sukkur Ali.
और अभी तो रुको।
ভাই তুই বাংলায় কবি নিহি?
What Sukkur Ali? Sukkur Ali, he is a
political person?
আবার বলে Sukkur Ali he is a political person. যে কটা ভাই ইংলিশ মিংলিশ শিখছিলাম তোর জন্যই ভাই এই যে ইংলিশ কটা ভাই ভুলে গেতাছি। দিন নতুন তুই ভাই ইংলিশের ভাই ওয়ার্ড কটা তুই চেঞ্জ করতাছস।
Sukkurali, he is a tea shop.
তো my tea shop close closed.
হ্যাঁ কেবল কাড্ডা বোধহয় একটু বুঝছি। So my tea shop close closed. ভাই তুই বাংলা দেয় তুই ক, ইংলিশের মা বেহেন তুই করিস না। ইংলিশ কয়টা ভাই এমনিতে ভাই ভুলে ডুলে শেষ। আর ভাই তুই উল্টা উল্টা তুই লাগাস না। আসামে ভাই এমনিতে ভাই ইংলিশ টিংলিশ বহু শর্ট আড়াই রয়ে গেতাছে গা।
No my platform, I no home,
অ অ কেবল কিন্তু শুক্রদা একদম ইমোশনাল হয়ে গেছে গা রে, মানে ইংলিশ দেখ কইয়া কান্দা কুন্দা এনকা শেষ।
বাইগান।
মানে no hi no hi my flat, মানে নো হাই my home, মানে ওর কিন্তু বাড়িঘর নাই, সেটা আর কি বুঝাইতাছে। আমরা বুঝতাছি বুঝতাছি, কও কও
no my road show.
শেষ। যে কয়টা ভাই ইংলিশ মিংলিশ শিখছিলাম তোর জন্য একদম ভুইলা টুইলা একদম তেষ্টা মারা গেল। আবার বানি কলেজে মানে এডমিশন লাগান হারে আমাদের।
My chief minister of Assam.
Please help me.
ও মানে চিফ মিনিস্টার, তার মানে তুমি কইতাছ যে আমাকে কিছু হেল্প করো চার দোকানে। আচ্ছা বাংলাদেশ গলি তো চিফ মিনিস্টার বোধহয় বুঝতো। তুই যে তাহলে হটমট করে বুঝাইতাছস it is my home নাই বাড়ি নাই, এটা তো ক ঠিক নাই আসলে।
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
You the road minister. No home, no platform.
O no home no platform, rail লাইনের প্ল্যাটফর্মটা কিন্তু ধরেন শুকুর আলীর নামে লেখা দিতে বলতাছে, যে হিসাবে কইতাছে আর কি, নো হোম প্ল্যাটফর্ম বুলি কইছে। মামা আপুনি যদি শুনি থাকে দে, শুকুর আলীর এটা মানে প্ল্যাটফর্মটো লিখি দিব নাকি?
No help, no compromise, chief minister of the Assam.
যেভাবে শুকুরদা তুই ইংলিশ উল্টা সিধা করে কইতাছস, যে কয়জন আমাদের ভিডিও দেখতাছে সবে ইংলিশ ভুলা শেষ।
বাইগান।
ওর যে কটা পকড় করে থে দিছাল পকড় থুন আড়াই আড়াই গেতাছে গা। গতিকে তুই ভাই এসামিজ দেয় ক, নয় তুই বাংলা দেয় ক, তাতে তুই হেল্প কি বা পাইতে পারস।
মোৰ
কোনো চলা রাস্তা নাই, মোক যদি কোনো ধৰণৰ হেল্প নকৰে।
আৰু মই কিন্তু বাধ্য হ'ম।
অ শুকুর আলীর কোনো রাস্তা নাই, কোনো ঘর বাড়ি নাই, কেনকে মানে শুকুর আলী মানে আগবাড়ি যাব,
আমার ভুল হচ্ছে।
এনকে মানে ইংলিশ কলে তো আগবাড়ি না যায় নহয়, তার কারণে কিন্তু শুকুর আলী মানে ভুল ভাল কই মানে ইংলিশ মিংলিশ বলতে রাহা হ্যায়। শুকুরদা তুই ভাই বাংলা বাংলাই ক, তাতে ভাই সবাই বুঝবো। ইংলিশের মা বাহেন একদম তেষ্টা মাইরা দিলি।
Sukkur Ali কি আছে?
নো প্ল্যাটফর্ম, সেগুলি ঘর বাড়ি নাই।
ও sukkur আলীর কি আছে? নো হোম নো প্ল্যাটফর্ম, माने ऐसे करके sukkur Ali मतलब हिंदी में बात करेगा तो कैसे करके मतलब धोनी होगा बोलो। sukkur Ali যেভাবে তুই ভাই ইংলিশের চেষ্টা মারতাছোস, আর দুইটা বছর ভাই তুই কন্টিনিউ ভাই এইভাবে তুই ইংলিশটা বল, পকেটে থন পকেটে থন আড়াই আড়াই গেতাছে গা, দুই চার বছর পরে মানে পাগার তল দিয়ে উঠকা রাখবো ইংলিশ আমার কোনে গেছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, আর এই ভিডিওটা ধরেন কেউ সিরিয়াসলি নেবেন না, আর পেজটা ফলো করে পাশে থাকেন। ধন্যবাদ।